অনেক বড় এডিনয়েড কবলেশন টেকনোলজির মাধ্যমে ইনশাল্লাহ আমরা এই অপারেশন করব। তাসনিয়ার কি কি সমস্যা আপা একটু বলেন।
তাসনিয়া হাঁক করে নিঃশ্বাস ফেলায়, ঠান্ডা প্রায় লেগে থাকে, নাক ডাকে নিঃশ্বাস ফেলাতে পারে না, লালা অতিরিক্ত পড়ে।
আমরা শুনলাম তার মায়ের কাছ থেকে তার যে প্রবলেমগুলো, আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাডেনয়েডটা অনেক বড় এবং তার গলায় টনসিল অনেক বড়। সুতরাং আমাদের প্ল্যান হচ্ছে টনসিল এবং অ্যাডেনয়েড আমরা অপারেশন করব এবং এই অপারেশনটি অত্যাধুনিক পদ্ধতিতে ইনশাআল্লাহ তাআলা হবে। অনেক বড় এডিনয়েড কবলেশন টেকনোলজির মাধ্যমে ইনশাল্লাহ আমরা এই অপারেশন করব। আলহামদুলিল্লাহ এডেনয়েড অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো।